যে ম্যাচ জেতাতে পারে না, কিসের কিং? ভারতের ম্যাচে টি-20 বিশ্বকাপের ম্যাচ হেরে বসার পরই বাবর আজমকে জোর আক্রমণ আহমেদ শেহজাদের। পাকিস্তানের টি-20 বিশ্বকাপ জয়ী তারকা রীতিমতো পরিসংখ্যান হাতে নিয়ে তোপ দাগেন বাবরের দিকে। সেই সঙ্গে প্রকারান্তরে এও অভিযোগ তোলেন যে বাবর নিজের পছন্দের ক্রিকেটারদের খেলিয়ে পাকিস্তান ক্রিকেটের ক্ষতি করছেন। তার উপর সোশ্যাল মিডিয়ায় নাটক দেখিয়ে পাকিস্তানের মানুষের সঙ্গে প্রতারণা করছেন বাবর। পাকিস্তানের হার নিয়ে ওদেশের সংবাদ মাধ্যমে আলোচনার সময়ে শেহজাদের কাছে সঞ্চালক প্রসঙ্গ উত্থাপন করেন এই বলে যে সবাই বাবরকে বিরাট কোহলির সঙ্গে তুলনা করেন, তবে আমাদের দেশের মহান ক্রিকেটার জাভেদ মিয়াঁদাদের সঙ্গে বাবরকে কিভাবে তুলনা করবেন? জাভেদ ভাইয়ের বিশেষত্ব ছিল যে উনি গুরুত্বপূর্ণ ম্যাচে দলকে জেতাতেন, উপরে ব্যাট করতেন, খেলতেন এবং ম্যাচ জিতিয়ে চলে যেতেন। বাবরের মধ্যে এই খামতি কি চোখে পড়ছে? এই প্রসঙ্গ শুনেই বাবরের উদ্দেশ্যে গোলা বারুদ ছুটতে শুরু করেন শেহজাদ, যিনি 2009 সালের পাকিস্তানের টি-20 বিশ্বকাপ জয়ী দলের সদস্য ছিলেন। শেহজাদ বলেন, যে থেকে বাবর আজম ক্যাপ্টেন হয়েছে, আমরা বহু ছোট দলের কাছে হারছি। বিশ্বকাপের ঠিক আগে আমরা নিউজিল্যান্ডের সি টিমের কাছে হেরেছি, নেদারল্যান্ডসের, আসলে আয়ারল্যান্ডের কাছে হেরেছি, আমেরিকার কাছে হেরেছি। যেভাবে দল এগোচ্ছে, তাতে এসব একদিন না একদিন সামনে আসতই। শেহজাদ পরক্ষণেই বলেন যে এই ম্যাচই ধরুন, মাত্র 120 রান দরকার ছিল। ওরা বলে এটা 140 থেকে 150 রানের পিচ। তারপরেও গত 4 থেকে 5 বছর ধরে যে দলের ধর্তাকর্তা, যে দলের প্রধান সব সিদ্ধান্ত নেয়, তার কি ভারতের বিরুদ্ধে এমন গুরুত্বপূর্ণ ম্যাচ দায়িত্ব নিয়ে জিতিয়ে আসা উচিত ছিল না? তোমরা বিসিসিডি দলের বিরুদ্ধে ম্যাচ জিতে মানুষকে বোকা বানিয়েছ। তোমাদের মাইনে বাড়িয়ে দেওয়া হয়েছে, পিসিবি তোমাদের পয়সা দিয়েছে। তোমাদের কি নিজেদের খেলার মান উন্নত করা উচিত নয়? সেই টাকা সোশ্যাল মিডিয়ায় ব্যবহার করে নিজেদের এত উঁচুতে দেখাতে শুরু করলে, যেটা তোমরাও নও।